তো তখন যুদ্ধের কিন্তু মোড় নিতে আরম্ভ করেছে নভেম্বরে, মানে ওপেন ওভার হয়নি, কিন্তু তখন ওই বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে, কারণ জেনারেল ওসমানী একটা ভালো প্ল্যান নিয়েছিলেন, সেটা হলো যে প্রত্যেক মাসে মনে করেন 10 থেকে 12 হাজার ছেলে এই অস্ত্র, 4 জনে একটা রাইফেল, হ্যাঁ, 20 জনে একটা গ্রেনেড, বাট অস্ত্র নিয়ে ঢোকা আরম্ভ করছে। তো তখন পাকিস্তান আর্মিকে তো যখন অ্যাটাক করলো, গেরিলা অ্যাটাক করলো, যে ট্রাকে করে যাচ্ছে তারা, গ্রেনেড মেরে দিল একটা, নামলে পরে ওই রাইফেল একটা আছে, আপনার 4 জন দাঁড়িয়ে আছেন, আমি আছি, আমি গোলাগুলি করছি, আপনি লুকিয়ে আছেন, আমি গুলি খেয়ে পড়ে গেলে আপনি এসে রাইফেলটা নিয়ে নেন। তো রাইফেলটা কিন্তু খালি থাকছে না। এটা চায়নার টেকনিক ছিল কোরিয়ান যুদ্ধের সময়, ওদের সময় অস্ত্র ছিল না, ওরা লুকায় থাকতো, ওই একজন যুদ্ধ করতেছে, সে যদি পড়ে যায় তখন আরেকজন আসলো, আমেরিকান গুলি করতেছে, 10টা মারলো, 12টা মারলো, তারপর কয়টা মারবে, তখন ওই আমেরিকান পড়ে গেল, ওই আমেরিকান অস্ত্রটা নিয়ে নিল, তখন তো একটা ভালো পাওয়ারফুল অস্ত্র পেয়ে গেল। তো এই ফিলোসফিটা কম বেশি বাংলাদেশে করা হয়েছে, বাট ঠিক ওইভাবে না। সেটা হচ্ছে যে ওই হঠাৎ করে ট্রাকে অ্যাটাক করলো, ওরা আমদাও নিয়ে লাফিয়ে পড়লো বা পাথর ঢিল মারলো, মানে এমন একটা অবস্থা করা যে তারা আতঙ্কিত হয়ে যায়।
আতঙ্কিত হয়ে যাবে।
শক্তি হয়তো পাকিস্তানে যে আছে আমাদের 6টা muktijoddha ফেলে দিতে পারবে, শক্তির দিক থেকে তারা আছে, কিন্তু যখন সে দেখে যে আমার পাবলিক সাপোর্ট নাই, আমি যদি এখানে পড়ে যাই গ্রামের একটা লোক আসবে না, পারলে আমাকে আরো মেয়েরা এসে মানে কি বলে ওই বটি দিয়ে কোপ দিবে, লাঠি দিয়ে মারবে, হ্যাঁ, ইট পাথর দিয়ে মারবে, গালিগালাজ করবে, লাথি মারবে, কিল মারবে। তো হয় কি, আপনি যদি সৈন্য থাকেন অ্যাট ওয়ান টাইম কিন্তু এই জিনিসটা আপনাকে স্ট্রাইক করবে যে আরে আমি আমার লোকজনকে নিয়ে এদেরকে বাঁচাবার জন্য যুদ্ধ করতেছি, আমাকে তো তাই বলা হয়েছে, কিন্তু এদের কিন্তু ঘটনা উল্টা, আমাকে কেউ দেখতে পারে না, দে হেট মি। আপনি এগুলো তো আর নিশ্চয়ই অনেকে আমার চেয়ে অনেক ভালোভাবে সুন্দরভাবে বলছেন। বেশিরভাগই ইয়াং, মানে age between 15-16 to maximum 30, 30, 35।
সেখানে কি গ্রামের সাধারণ মানুষ বেশি আসছে নাকি ছাত্র ছাত্র লোক বেশি আসছে?
গ্রামেরই বেশি, গ্রামেরই, বাট মানে ইয়ে ছাত্র, একেবারে যে মানে ইয়ে না, মানে অর্ডিনারি ভিলেজেস না, বাট সিম্পল। এখন তো অনেক স্মার্ট হয়ে গেছে, তখন একদম মানে সাদা মেটাতে লুঙ্গি পরে তারা ক্লাস করে। ওই অক্টোবর একটা ঘটনা শুনলাম, এরকম অনেক আছে, বাট আমি যেটা আমাকে খুব স্ট্রাইক করেছিল ঘটনাটা, সে হলো যে ওই লোক, ওই ছেলেটা বললো যে আমাদের নেতা যে ছিল মারা গেছে, ও ফর্মাল ট্রেনিং নেয়নি সেই জন্য আসছে, ও গিয়েছিল ওই দলের সাথে, ট্রেনিং ট্রেনিং নাই কিন্তু।
জি, সেটাই। হুম।
তো যাওয়ার পরে ওরা একটা ছোট্ট খণ্ড যুদ্ধের মতো হয়, সেখানে মুক্তিযোদ্ধারা আহত হয়, মারা যায়নি কেউ, কিন্তু পাকিস্তান আর্মি কয়েকজন আহত হয়েছে বেশ কয়েকজন, এবং দু একজন মারাও গেছে। তো ওরা যখন চলে গেল, যাওয়ার সময় ওদের যে নেতা সে বলতেছে যে তোরা যা, আমি একটু মার সঙ্গে দেখা করে আসি।
তো বলছে যে এখন ইমোশনের সময়, বলছে যে না মা বিধবা, বয়স অনেক, তো আমার তো দেখা করা দরকার, আমি দেখা করেই চলে আসবো। মা তাকে ধরে খাওয়াইছে দাওয়াইছে, রাখছে, মা ছেলের আদর কান্নাকাটি সব হয়েছে। শেষ রাত্রে যখন সে রওনা হয়ে চলে আসে, ওদেরই আত্মীয় একজন বিট্রে করেছে, ওকে ধরে নিয়ে খুব অত্যাচার করে মেরে ফেলেছে। তো মানে এটা ওর বর্ণনা শুনে আপনাকে তো আমি বলতে পারছি না সে ভাষা, আমাদের সবার চোখের পানি এসে গেছে। কারণ বেশি আসছে, চেনার কথা না, কিন্তু ওর মনে করেন চাচাতো ভাই বা ফুফাতো ভাই বা কাজিন কেউ পাকিস্তানের পক্ষের, সে বলেছে যে এই যে আসছে, ধর গিয়ে ধরছে, ধরে নিয়ে তখন তাকে খুব অত্যাচার করে মেরেছে, মানে নখটা উঠেছে, টর্চার করে মেরেছে। মানে একটা ঘটনা মানে খুব এখনো স্ট্রাইক করে।
এটা
ওই গ্রুপে সে গিয়েছিল কিন্তু সে ফ্রন্টাল ফাইটে যায়নি, মানে ওরা মনে করেন যে একটা জিপ বা পিক আপে অ্যাটাক করেছে, করার পরে ওটা ফেলে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা। হুম। বুঝতে পেরেছি।
তো ওর থেকে কিছু দূরে ওদের গ্রাম, ওই ছেলের গ্রাম। তো যুদ্ধে জিতে গেছে, তারা কল্পনা করেনি যে পাকিস্তান আর্মি আসবে বা কিছু করবে, এবং পাকিস্তান আর্মি কিন্তু করেনি অ্যাটাকটা। সে গেছে মার সঙ্গে দেখা করছে, মা তাকে আদর করে, সে দেখা করে চলে আসবে, মা তাকে জোর করে রেখে দিয়েছে, খাওয়াইছে দাওয়াইছে, সারা রাত ছেলে মা গল্প সল্প করেছে।
হুম, হুম। তখন জানিয়ে জানিয়ে দিয়েছে।
ভোরবেলা যখন সে অন্ধকার থাকতে পালায় যাবে, এই সময় তাকে ধরেছে। সে কারা ধরেছে? রাজাকাররা। রাজাকাররা ধরে নিয়ে তাকে ক্যাম্পে নিয়ে গেছে, নেওয়ার পরে তাকে টর্চার করে মেরেছে।
বুঝতে পারছি।
এটা ওই যশোর অঞ্চলের একটা ঘটনা আর কি। এটা
এমনি আপনার বাবা যে আপনাদের কাছে সাহায্য চাইলো, সেটার কি হলো? মানে সেটা কি পাঠাতে পেরেছেন?
না, ওই যে আমি আপনাকে একটা ঘটনা বললাম যে আমি এখানে গেলাম ব্যান্ডেজ ট্যান্ডেজ আনতে, আমাকে কিছু দিয়েছে, হাফ দিয়েছে, এর মধ্যে গিয়ে সব দূরে জানলা দিয়ে যাচ্ছে, জানলা দিয়ে কেন যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তার সংকটের মারা গেছে।
তা আমিও গেলাম, তো গিয়ে দেখি যে এই কাণ্ড, মানে জীবনে এটা কিন্তু একটা অবিস্মরণীয় ঘটনা একটা।
জি।
আচ্ছা, তারপরে হলো যে ওই অনেক সময় এক জায়গায় গেছি, ওই অনেকক্ষণ বসে টসে নিয়ে তারপরে দেখা যাচ্ছে যে না আরেকদিন আসে, খুব বিরক্ত লেগেছে। দেখেন আমি তো ভিখারি, আমার তো এটা চলবে না, যেতে হবে, 3 দিন যেতে হবে। গেলাম, তো বাবাকে আমি জিজ্ঞেস করছিলাম, তখন উনি বললেন যে আমি পাঠিয়েছি, কলকাতায় আসছিলেন একবার মাঝখানে, একবার দুবার আসছে। তো উনি বললেন যে একটা ঘটনা শুন। কি ঘটনা? আমাদের একটা ছেলে খুব সাহসী ছিল, তাকে উনি পাঠিয়েছেন একটা মানে স্লিপের মতো করে, ঠিক চিঠি না, চিঠি ধরা পড়লে তো মার খাবে। ও বেরিয়ে যাওয়ার সময় দেওয়ানগঞ্জে, মানে আমাদের এলাকাতেই বিহারিদের হাতে ধরা পড়েছে। বিহারিরা ওকে যে কোনোভাবে ওর কোনো এক্সপ্লেনেশন মানতেছে না,
হুম।
ওকে আটকেছে ঘরের মধ্যে।
আচ্ছা।
তো ও বললো যে আমি জোয়ান ছেলে ছিল, কেমনি কেমনি টিনের বেড়া টেরা ফাঁক টাক করে ওখান দিয়ে বেরিয়ে চলে আসছে। বলতে কেটে টেটে গেছে, যে আসছে পিছনের দিক দিয়ে এসে পড়ছে। ওরা ভাবছে যে এটাতে আটকে দিয়েছি, তালা টালা বন্ধ, আর কোথায় যাবে, মেইন দরজা লাগানো, সিকিউর লাগানো, তালা লাগানো, আর মানে আমরা আরেক ঘরে আছি পাবে। ও পিছন দিক দিয়ে যে কোনোভাবে ম্যানেজ করে বেরিয়েছে। বাড়ানোর পরে গিয়ে সে টাঙ্গাইলে পৌঁছেছে এবং কাদের সিদ্দিকির গ্রুপে পৌঁছে।
হুম।
কাদের সিদ্দিকি সামনাসামনি না, পরে পরে ওকে ধরে ওরা খুব পিটাইছে যে তুই আমাদের ভিতরে খবর নেওয়ার জন্য আসছিস। তো একবার এখানে বিহারিদের হাতে মার খেলো, ওখানে একটা মার খেলো। তো পরে ওকে বললাম যে তোর এরকম অবস্থা হলো কেন? তারপর বললো যে ভাইজান আমি কি করব, আমি তো ভিকটিম, এই বিহারিরা যে আমাকে ধরে নিয়ে এরকম করবে এটা আমি কল্পনা করিনি। আর আমি কাদের সিদ্দিকির ওখানে গেলাম, আব্বার কথা বলে যে চাচা মেয়ে কী কী সাহায্য দিবে না দিবে, কি তাদের দরকার জিজ্ঞেস করার জন্য আমাকে পাঠাইছে প্রাথমিক। তো পরে আব্বা ওই কিছু কিছু জিনিসপত্র পাঠিয়েছিলেন। তো এটা নিয়ে না ফান্ড তো আমরা সরাসরি ফান্ড উঠাতাম না, ওটা মুজিবনগর গভর্নমেন্ট হতো, গভর্নমেন্ট দিত, ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে দিত। আর কী করতো ওই আপনার যুদ্ধের সময়, যেমন ধরেন নুরুল কাদের খান একজন ছিল, পরে সেক্রেটারি হয়েছিল।
জি, সেটাই।
তো উনি আমাকে বলেছেন যে উনি সম্ভবত বগুড়া না কোথায় জানি ছিলেন, তো সেখানে উনি ট্রেজারি লুট করেছিলেন, করে টাকা পয়সা ট্রাঙ্কের মধ্যে ভরে টরে নিয়ে গেছিলেন। পাকিস্তান সরকার আবার চালাই করে ওই নোট বাতিল ঘোষণা করেছে, কিন্তু উনি আবার যেটা চালাই করছেন উনি গিয়ে এটা ইন্ডিয়ান গভর্নমেন্টকে জমা দিয়ে দিয়েছিলেন, তার ফলে ওই টাকাটা উনি পেয়ে গেছেন। তো এর মধ্যে কিছু অপচয় এদিক ওদিক হয়েছে সেটা জানেন, তো তারপরেও প্লাস ইন্ডিয়ান গভর্নমেন্ট দিয়েছে, আর বিভিন্ন ব্যবসায়ী ট্যাবসায়ীরা সাহায্য দিয়েছে।
আচ্ছা, এইভাবে ফান্ড কালেক্ট করে।
আমরা হ্যাঁ হ্যাঁ, কিন্তু সরাসরি আমরা কারো কাছে টাকা চাইনি। আমি জেনেছিলাম সেটা হলো বাবার কারণে গিয়ে ওই যে যুদ্ধাহতদের জন্য ইয়ের জন্য বেশিরভাগই ওষুধও নিয়ে গেছি।
হুম।
তো একখানে গেলে ধরেন একজনে হয়তো পেনিসিলিন দিয়ে দিল, পেনিসিলিন তখনকার দিনে তো বেশ দামি। তা আপনার কাছে আসলাম 3 দিন ঘোরার পরে আপনি যদি 20টা পেনিসিলিন আমাকে দিলেন, তো এই 20টা পেনিসিলিন তো কারো যান বাঁচাবার জন্য কাজে লেগেছে।
হুম।
বাবা নিয়ে বিভিন্ন জায়গায় দিয়েছেন, বিভিন্ন জায়গায় এই ডিটেলস আমি জানি না, যেটা টু বি ভেরি অনেস্ট। আমাদের এখানেও ব্যবহার হয়েছে, বিভিন্ন ক্যাম্পে ট্যাম্পে দিয়েছেন, যখন যেটা লাগছে ওনার কাছে একটা স্টক থাকতো, উনি ওখান থেকে পাঠাতেন। বিভিন্ন জায়গায় যেতেন, মহেন্দ্রনগর ওনার হেডকোয়ার্টার ছিল মহেন্দ্রনগর।
মুভ করতেন।
উনি মোটরসাইকেলের পিছনে চড়ে লোকজনের সঙ্গে বা ওই যে বিএসএফের গাড়িতে চড়ে, ওখানে বাস সার্ভিসও ছিল। তো উনি আমার সঙ্গে লাস্ট দেখা হলো, আমি দেখি যে উনি কালো চশমা পরে আছেন। তো পরে বললো যে আমার দিকে তাকাইস না, আমার জয় বাংলা হয়েছে। জয় বাংলা, ওই চোখ উঠেছে আর কি, ওটা তার নাম দিয়েছিল জয় বাংলা।
হুম। জয় বাংলা।
তো ওইদিকে চোখ দিয়ে ইয়ে রুমাল দিয়ে বুঝতেছেন, ইয়ে ওই রক্তের মতো পড়ছে আর কি, মেনিনজাইটিস বলে আর কি।
হুম হুম হুম।
তো ওই মেনিনজাইটিস না, সরি, এটা কি জানি বলে, চোখের ওষুধ, মেনিনজাইটিস না, মানে জয় বাংলা নাম দিয়েছিল।
নাম দিছিল ওরা জয় বাংলা সেই সময়।
এবং এটা আমাদের পুরা ক্যাম্পের মধ্যে আমার এক কাজিন ছিল হারুন বলে নাম, ওর আর আমার হয়নি, আর সবার হয়েছে। মানে বোন টোন বোন টোন গেছে আর অন্য যারা হাজব্যান্ড গেছে, সব একটা বাদ নেই। ওই আমার বলতেছে, মঞ্জু ভাই আমার দিকে তাকায়েন না, মানে অদ্ভুত হাসির ব্যাপার। তো somehow I was very lucky, আমার হয়নি। আর আব্বার হয়েছে। আব্বা ওই যে লোকজনের সঙ্গে মিশছেন, যে যেতে যেতে মিটিং টিটিং যেতেন, উনি তুরা যেতেন। ওই যুদ্ধের সময় আসার আগের একটা ইম্পর্টেন্ট ঘটনা হলো, তুরাতে নেগিকে বললাম যে দেখেন, নেগি বললো যে তোমার এমপিদের যন্ত্রণায় আমি টিকতে পারতেছি না, মানে হয় ওদেরকে আমার আটকায় ফেলতে হবে, আর না হলে আমার পালায় যেতে হবে। আমরা হাসলাম যে এটা একটা কথা হলো, you are man in power, আমরা আর একটা দেশে আসছি আর you are the man, BSF এর চার্জে, any word from you will be in trouble. তো সে বলছে না তুমি ওই ভাষায় কথা বলো না, তোমাদের সঙ্গে যে সম্পর্ক ওটা তো আমি চিন্তা করি না, কিন্তু তোমাদের নিয়ে সম্পর্ক সমস্যা না, সমস্যা হচ্ছে এমপিদের নিয়ে। তাইলে ভাইগনা বলছে তাকে ক্যাপ্টেন বানায় ঢুকাও, আমি কি করে তাকে ক্যাপ্টেন বানায় ঢুকাবো, আমার তো অথরিটি নাই। ভলেন্টিয়ার তোমাদের আমি হেল্প করতে পারি, তুমি তোমার ক্যাপ্টেন বানাবা না মেজর বানাবে তোমাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। হ্যাঁ, আমরা দেখলাম যে এই ছেলেটা ভালো, একে আমরা বললাম যে তুমি প্যারেড ট্যারেড করাবা বা তুমি এই রেডের মধ্যে যাবে, তার র্যাঙ্ক কি মেজর না ক্যাপ্টেন এটা ইম্পর্টেন্ট না আমাদের। তাই আমি বললাম যে একটা কাজ করেন, ওদেরকে তো এইভাবে করা যাবে না, অত্যাচার থেকে বাঁচতে পারবেন না, আমার একটা সাজেশন আছে শুনে দেন, ওদের দূরে কোথায়, যেমন তুরা টুরা কোথাও একটা জায়গায় থাকা টাকার বন্দোবস্ত করে দেন, খাওয়া দাওয়া সব ব্যবস্থা করে দেন, মোটরসাইকেল আছে ওরা ঘোরাঘুরি করবে, হ্যাঁ, আর বলেন যে সিকিউরিটির কারণে আপনাদের বাইরে যেতে হলে আমাদের পারমিশন লাগবে। খুব ভালো সাজেশন দিয়েছে। ওরা ওখান থেকে কয়েকদিন পরে আসছে, এসে নিয়ে আব্বার আমি আসি, আমাদের আব্বাকে তো গালিগালাজ, আমাকেও, এই মিয়া এই সব শয়তানি বুদ্ধি হলে আপনার। তা আমি বললাম যে চাচা কি বলেন আপনি গেলে আমি বুদ্ধি দিব, আমার কথা কি বিএসএফ চলবে নাকি? আমি দেখছি তোমার সঙ্গে নেগির খুব খাতির। আমি বললাম, নেগির খাতির হলো এটা হলো আপনি এমপি, সম্মানিত লোক, আপনাদের সঙ্গে হ্যান্ডেল করার ব্যাপারে আমার বলার সাহসও নাই, আর দ্বিতীয় হলো যে আমার ক্ষমতাও নাই, পাওয়ার হলো তাদের হাতে। এবং তারপর তাই করলো, ওই ওদের ওখানে রেখে দিয়েছে তুরা পাহাড়ে, ওখানে হোটেল মোটেল সবই আছে, নিজেদেরও থাকা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা ফ্রি, মোটরসাইকেল ছিল নিয়ে ঘোরাঘুরি করতো। তা আমরা এই আমি যে 1-2 মাস ছিলাম, এটা আমরা যাওয়ার 10-15 দিনের মধ্যে এই কাণ্ড ঘটালাম। এই 2 মাস খুব শান্তিতে ছিলাম। অক্টোবর থেকে জেনারেল ওসমানীর যে প্ল্যানটা ছিল, উনি তো রেগুলার আর্মির লোক, কম এটা জানেন না, আবার মুক্তিযোদ্ধাদের সঙ্গে ওনার বাস্তব এটা নিয়ে অনেক সময় কনফ্লিক্ট হতো। কি সেটা ওরা বলছে যে আমাদেরকে দলগতভাবে এভাবে না নামিয়ে আমাদেরকে গ্রুপ করে করে দেন পাঠিয়ে। আর ওসমানীর আইডিয়া ছিল যে না, আমি পুরা ট্রেনিং দিয়ে গ্রুপ দিব, তারা একটা জায়গা গিয়ে দখল করে থাকবে। তো মুক্তিযোদ্ধাদের বেশিরভাগেরই ওপিনিয়ন ছিল যে দখল করে থাকা, যেটা স্ট্যাটিক আর্মি, আমরা পাকিস্তানের সঙ্গে সুবিধা করতে পারবো না, কেন ওদের বেটার আর্ম, টার্গেট ইজি, কিন্তু মুক্তিযুদ্ধ যদি ছড়ায় থাকে, ও এখানে ঝোপে আছে না, ওই ঝোপে, ওখানে ঝোপে, তো ওনার কথা হলো যে না, একটা সময় গিয়ে তো এটাকে একটা পিকে নিতে হবে। তো হি ওয়াজ not wrong. আর মুক্তিযোদ্ধাদের যারা জেনারেল ওপিনিয়ন সেটাও রং না, দুটাকে একখানে করা একটু ডিফিকাল্ট, বাট এটা হয়েছিল। আর আলটিমেটলি ওই মানে বিভিন্ন নেতা যারা ছিল, খালেদ মোশাররফ বলেন, জিয়া রহমান বলেন বা ইব্রাহিম সাহেব বলেন, এরা যখন নাকি প্রফেশনাল আর্মির লোকজন, প্লাস বাংলাদেশে যারা ট্রেনিং টেনিং পেল, আমার ক্লাসমেট ছিল সাফাত জামিল, হ্যাঁ, তো he was just a captain, কিন্তু প্রফেশনাল ট্রেনিংটা তো তার আছে, অত ভীষণ হয়ে সারেনি। তো ভীষণটা মাঠে গেলে, সিচুয়েশনে গেলে মানুষের ডেভেলপ করে ফেলে, সিচুয়েশনে পড়লে তখন মানুষ ডেভেলপ করে ফেলে। অ্যাজ এ রেজাল্ট যেটা হয়েছে যে এই মিক্সচার অফ গেরিলা প্লাস মানে স্ট্যাটিক মানে ফিক্সড মেথড বা মানে প্রফেশনাল, এই দুটার একটা কম্বিনেশন হয়েছিল, যেটা বাংলাদেশে মোটামুটি কাজ করেছে। এবং তখন কমিউনিকেশন এত ভালো না থাকাতে এটা আমাদের খুব ফেভারে গেছে। পাকিস্তান আর্মির জন্য এটা একটা খুব বিরাট হেডেক ছিল। যদি উইন্টারে comparatively they are better comparatively, but not really. এখন ইয়েতে
আপনারা কি পরে ঢুকলেন? ওই যে আপনারা যে একটা পরিকল্পনা ছিল।
না না, আমরা ঢুকি নেই, আমরা ঢুকি নেই, কারণ আমাদেরকে ওই ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকেই মানে একরকম বাধাই দেওয়া হলো। তারা বললো যে না, তোমরা গিয়ে ওই ডিসিপ্লিন ফোর্সের সঙ্গে তোমরা যেয়ে গিয়ে ওখানে একটা তোমাদের নিয়ে টেনশন থাকবে, প্রেশার হবে, এইটার দরকার নেই। হ্যাঁ, তোমরা যদি ডিসেম্বর পার হয়ে যাও তখন ঢুকবো, আমরা মানা করবো না।